চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন জায়গার পাশাপাশি Murshidabad জেলার নবগ্রামের পলসন্ডা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা করা হলো। বিভিন্ন এলাকা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা এসে এই সভায় অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন রাজ্য ছাত্র পরিষদের সহসভাপতি সুদীপ রাহা, জঙ্গিপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জাকির হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম সহ আরও বিশিষ্ট যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ।
আমাদের সকলের প্রিয় প্রাক্তন মন্ত্রী
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য কামাল হোসেন মহাশয়ের নেতৃত্বে।
তৃণমূলের উচ্ছিষ্ট যত মাল, উচ্ছিষ্ট যত লোকজন, সেই উচ্ছিষ্টদের নিয়ে আজকে বিজেপি এই জায়গায় পৌঁছেছে। আমাদের বাড়িতে মায়েরা যখন রান্না করে, পচা পেঁয়াজটা রুবিয়াদি রান্না করার সময় ফেলে দেয়। এখন পচা পেঁয়াজটা যদি রুবিয়াদির পাশের বাড়ির লোকজন গিয়ে মনে করে ওটা দিয়ে আমি রান্না করব, তার রান্নাটা খারাপ হবে, পচা হবে। তা বিজেপি দলটা সেই জন্য পচে গেছে। পচা দলেদের নিয়ে কিছু বলার নেই। 26-এর আগে আবার আসবো, সব নেতৃত্ব আছে। আমি আপনাদের বলছি, ডেট দিয়ে লিখে রাখুন, বিজেপি 40-এর নিচে নামানোই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। বিজেপি বাংলার বিধানসভায় বিরোধী দলনেতা করতে পারবে না, তার কারণ 30টা আসন একা বিজেপির পক্ষে পাওয়া সম্ভব।
আমরা বিগত দিনে দেখে
আমরা জেলের ভেতরে রাখি। নবগ্রাম থানা সামান করেছে, ওনার হিম্মত হয়নি যাওয়ার। যিনি সন্ন্যাসী হবেন, সাধু বেশে শয়তান। বিজেপি শয়তানদের পদ্মশ্রী দেয়, আর তৃণমূল যারা অভিযোগ করে, যারা অভিযুক্ত, তাদেরকে গারদের পেছনে রাখে। সুতরাং নিশ্চিন্ত থাকুন, মানুষের জবাব দেবে। দায়িত্ব দিচ্ছে যারা শক্তিশালী এবং দল ছাত্র যুবদের নেতৃত্বে, মহিলাদের নেতৃত্বে আগামী 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দীর্ঘ আন্দোলন, মানুষের গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনের যে বর্ষপূর্তি উৎসব অনুষ্ঠান বলুন বা শহীদ তর্পণ বলুন, বছর বছর হয়, কোটি কোটি মানুষের জনসমাবেশ হয় কলকাতার রাজপথে। এটা এখানেও আজকে বিজেপির বিরুদ্ধে আওয়াজ উঠল এবং কামাল হোসেন যুব সভাপতি আছেন, পারভেজ রহমান আছেন, আমাদের জেলা পরিষদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা রুবিয়া সুলতানা আছেন, আপনারা সকলে আছেন, সকলের নেতৃত্বে হলো। এবং বিজেপির বিরুদ্ধে আগামী দিনের লড়াই, কংগ্রেস সিপিএম বাংলায় বিজেপির সবচেয়ে বড় বন্ধু, তাদেরকে পর্যদস্ত করাই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। নিশ্চয়ই কোনো কাজে কলকাতায় যেহেতু সামনে 21শে জুলাই দলের অনেক কাজ থাকে, সেই কারণে তিনি মঞ্চে থাকতে পারেননি। এর আগেও আমি পলসান্ডায় বিধায়কের উপস্থিতিতে প্রোগ্রাম করেছি। আপনাদেরকে আমি অনুরোধ করব, তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। সংবাদ মাধ্যম দিয়ে আপনারা এইগুলো বলা বন্ধ করুন, দেখবেন আগামী দিন আমরা বিজেপিকে হারাবো।
দাদা, সামনে
আমাদের
বার্তা দেবেন। আমরা সবাই, আমাদের দলের কর্মীরা যেমন উজ্জীবিত, আমরাও অধীর নির্বাচনের আগে কিভাবে রণকৌশল নেত্রী সেই বার্তা দেবেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুনির্দিষ্ট দিক নির্দেশ দেবেন। সারা বাংলা, সারা ভারতবর্ষ তাকিয়ে আছে। জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখেন 21শে জুলাই, সারা ভারতবর্ষের সব রাজনৈতিক দল তাদের কর্মকাণ্ড একদিনের জন্য স্থগিত করে শুধু টিভিটা খুলে বসে থাকে যে দিদি কি বলছে সেটার জন্য, বিজেপির বিরুদ্ধে কিভাবে লড়াই হবে সেটা বলবার জন্য। সুতরাং সারা বাংলা, সারা দেশ অপেক্ষায় আছে।
আমরা জঙ্গিপুরে
ডিফারেন্সিয়েট করবেন কেন? আপনি একটা কথা বলুন, 21শে জুলাই আমরা যখন পলসন্ডায় প্রোগ্রাম করেছি, রুবিয়াদি 1 ঘন্টা আগে একটা পাশে প্রোগ্রাম করে এসেছে। সুতরাং যখন একই সময় যদি দুটো প্রোগ্রাম ক্ল্যাশ করে যায়, জেলার সভাপতি তাকে সব জায়গায় যেতে হবে। এখানে তাহলে আপনারা গর্বিত দেখুন, লালগোলা এবং রঘুনাথগঞ্জ দুটো জায়গায় আমাদের খলিলুরদা প্রোগ্রাম করেছে। আমি বলবো যে তাহলে দল কতটা সংঘবদ্ধ দেখুন। সিনিয়র নেতারা, জাকিরদা উপস্থিত ছিলেন, জেলার প্রেসিডেন্ট আসতে পারেনি তো কী হয়েছে, প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান ছিলেন। সুতরাং ডিফারেন্সিয়েশনের রাজনীতি না করে তৃণমূল ঐক্যবদ্ধ আছে। আপনারা বলুন দিলীপ ঘোষের সাথে শুভেন্দু অধিকারী কি করছে, আপনারা বলুন শমীক ভট্টাচার্যের সাথে শুভেন্দু অধিকারীর কি সম্পর্ক, আমরা সেটা নিয়ে বলতে পারি। শমীক বিজেপির ওরা লড়াই করবে না দিলীপ বিজেপি লড়াই করবে, দিলীপ বিজেপি লড়াই করবে না শুভেন্দু বিজেপি লড়াই করবে? আরে বিজেপি আগে ঘর সামলাক, তারপরে তো তৃণমূলের দিকে।
মাননীয় মুখ্যমন্ত্রী যাকে পদ যাকে ক্যান্ডিডেট করুক, যেই ডাকুক দলের, আমি আসবো।
এই লোকনামা লোকনামা লোকনামা
কারণ মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারা প্রচার করি, আমরা কোনো ব্যক্তির নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার করি। খুব ভালো কামাল হোসেনের প্রোগ্রাম হয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই যে যুব প্রোগ্রাম খুব ভালো হয়েছে। আমরা চাই যুবরা এগিয়ে আসুক, যুবরা এগিয়ে যাক। রাজনীতি মানে ভক্ষক নয়, রক্ষক নয়, রক্ষক হতে হবে, ভক্ষক নয়। আমরা চাইবো মানুষ মানুষের কাজ করতে হবে। এবং আপনারা জানেন বাংলার শ্রমিকরাকে উড়িষ্যাতে, গুজরাটে এবং দিল্লিতে, আসামে যে বাঙালি বিদ্বেষ করছে, তাকে বাংলাদেশি ভাবছে, এটা আমাদের দেশের পক্ষে খুব খারাপ। তার প্রতিবাদ করছি, আমরা তীব্র প্রতিবাদ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী কাল পথে নামছে এবং ব্লকে ব্লকে নামছে, কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন আরও করবো। কারণ আমাদের মানুষ, বাংলার Murshidabad এর মানুষ এবং বাংলার মানুষ সারা ভারতবর্ষে যে বড় বড় যে বিল্ডিং দেখছে, আমাদের এখানকার কারিগর, তারা শিল্পী, এই শিল্পীকে অপমান করা হচ্ছে এবং জাতিকে অপমান করা হচ্ছে। তাই আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি, যে অনুরোধ করেছি তারা দেখা হোক, ভারতবাসী হিসাবে আমরা সকল মানুষ ভারতের সম্মান জেনে পাই এবং তাদেরকে হ্যারাস না করা হয়। তাই আমরা সকল মিলে এক জোটবদ্ধভাবে লড়ার চেষ্টা করবো। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছে, আমরাও করছি যেন আমরা এগিয়ে নিতে পারি, এই এলাকার মানুষ ভালো থাকতে পারে।
দাদা যা
কে একজন ব্যক্তি করছে তার ব্যাপার, যদি কেউ পার্টির এগেনস্টে করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কারণ হলো দেখুন, আমরা চাই সকল মিলে কাজ করুক, কেউ কর্মীদের নয়, মানুষের কাজে পরিচয় হবে এবং কাজ করে দেখাক। যদি কেউ বেফাস করে তার বিরুদ্ধে তার ব্যবস্থা করবে ঊর্ধ্বতন পক্ষ চেষ্টা করব।
জঙ্গিপুরের যুবর প্রোগ্রামে জঙ্গিপুরের যে
সেটা বলতে পারবো না, আমাকে ডেকেছে, আমি জেলার চেয়ারম্যান হিসাবে আমি এসেছি, কে এসেছে না এসেছে সেটা ওরাই বলতে পারবে, কী ব্যাপার সেটা আমি বলতে পারবো না। তাদের।